আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র। তো তোমরা অবগত আছো যে তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপটা হয়ে গিয়েছে এবং অল্প কিছুদিনের ভিতরে তোমাদের পরীক্ষার রুটিনটা প্রকাশিত হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা শুরু হবে। তো এই ক্ষেত্রে তুমি যদি ভালো একটু প্রস্তুতি নিতে পারো তাহলে কিন্তু তুমি ভালো ফলাফল করতে পারবা, আদারওয়াইজ কিন্তু ভালো ফলাফল করা সম্ভব নয়। তো প্রতি বছর নেই এবারও আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি, এখান থেকে 100% কমন থাকবে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের সাজেশনগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ, আর এর ফলে কিন্তু তোমাকে আমাদের সাজেশনের বাইরে কিছুই পড়তে হবে না, এখানেই প্রশ্ন আছে, এখানে উত্তর আছে। তো যাদের এই সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, আব্বাস কে ছিলেন? আব্বাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন। 2 নম্বর প্রশ্ন, কার নাম অনুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়? আব্বাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার এর নাম অনুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়। আমাদের 3 নম্বর প্রশ্ন, আব্বাসীয় খিলাফত কখন প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে আব্বাসীয় খিলাফত। তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো পথ 750 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। 4 নম্বর, জাব এর যুদ্ধ কখন সংঘটিত হয়? এটা হচ্ছে 750 খ্রিস্টাব্দে সংঘটিত হয়। 5 নম্বর, জাব নদী কোথায় অবস্থিত? মনে রাখতে হবে জাব নদী টাইগ্রিস নদীর অববাহিকায় অবস্থিত। 6 নম্বর, আব্বাসীয় খিলাফতের প্রথম রাজধানী কোথায় ছিল? তো আব্বাসীয় খিলাফতের প্রথম রাজধানী ছিল তোমার হচ্ছে কুফাতে বা কুফা নগরীতে। 7 নম্বরটা দেখো, আব্বাসীয় বংশে কয়জন খলিফা ছিলেন? উত্তর হচ্ছে আব্বাসীয় বংশে 37 জন খলিফা ছিলেন। 8 নম্বর প্রশ্ন, আরবদের বাজপাখি কাকে বলা হয়? তো আব্দুর রহমানকে আরবদের বাজপাখি বলা হয়। 9 নম্বরটা দেখো, আরবদের দার্শনিক বলা হয় কাকে? আল কিন্দিকে আরবদের দার্শনিক বলা হয়। আব্বাসীয় শাসনকালের ব্যাপ্তি ছিল কত বছর? উত্তর হচ্ছে আব্বাসীয় শাসনকালের ব্যাপ্তি ছিল 750 থেকে 1258 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বা খ্রিস্টাব্দ পর্যন্ত। হালাকু খান কে ছিলেন? তো হালাকু খান ছিলেন মঙ্গল নেতা। 12 নম্বর, ক্রুসেড শব্দের অর্থ কি? মনে রাখতে হবে ক্রুসেড শব্দের অর্থ এটা। 13 নম্বরটা, আস সাফা কার উপাধি? তো আস সাফা আবুল আব্বাসের উপাধি।
আমাদের 14 নম্বর প্রশ্ন, আস-সাফা শব্দের অর্থ কি? তো আস-সাফা শব্দের অর্থ হচ্ছে এটা, আমরা কিছু কিছু ওয়ার্ড আছে এগুলো আমরা চাইলেও বলতে পারি না, কারণ আমাদের অনেকগুলো কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হয়। তারপরে দেখো 15 নম্বরটা, আব্বাসীয় খিলাফতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? তা আব্বাসীয় খিলাফতের প্রকৃত প্রতিষ্ঠা ছিলেন আবু জাফর আল মনসুর। 16 নম্বর হচ্ছে আল মনসুর শব্দের অর্থ কি? তো মনে রাখতে হবে আল মনসুর শব্দের অর্থ বিজয়ী। 17 নম্বর, কে বাগদাদে রাজধানী স্থাপন করেন? উত্তরটা হচ্ছে আবু জাফর আল মনসুর বাগদাদে রাজধানী স্থাপন করেন। 18 নম্বর, বাগদাদ শব্দের অর্থ কি? তো বাগদাদ শব্দের অর্থ হইতেছে আল্লাহর দান। এরপর দেখো সানবাদ কে ছিলেন? সানবাদ ছিলেন মাজুসি সম্প্রদায়ের নেতা। সানবাদ কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? এটা হচ্ছে মাজুসি। আল মাহাদি কখন ক্ষমতায় আসেন? তো আল মাহাদি 775 সালে ক্ষমতায় আসেন। 22 নম্বর হচ্ছে খলিফা হারুনুর রশিদের পিতার নাম কি? তো খলিফা হারুনুর রশিদের পিতার নাম হচ্ছে খলিফা আল মাহাদি। আমাদের 23 নম্বর প্রশ্ন, খলিফা হারুনুর রশিদের সমসাময়িক চীনা সম্রাট কে ছিলেন? তো খলিফা হারুনুর রশিদের সমসাময়িক চীনা সম্রাট ছিলেন ফাগলু। 24 নম্বর, খলিফা হারুনুর রশিদের পারসিক স্ত্রীর নাম কি? এটা হচ্ছে মারাজিল। 25 নম্বর, আরব্য রজনীকে সংকলন করেন? তো আরব্য রজনী সংকলন করেন খলিফা হারুনুর রশিদ। 26 নম্বর, নাসিবিনের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? তো নাসিবিনের যুদ্ধ 754 সালে সংগঠিত হয়। 27 নম্বর হচ্ছে জুবাইদা কে ছিলেন? তো জুবাইদা ছিলেন খলিফা হারুনুর রশিদের স্ত্রী। নহরে জুবাইদা কি? খলিফা হারুনুর রশিদের সম্রাজ্ঞী জুবাইদা কর্তৃক মক্কায় খননকৃত একটি খালের নাম হচ্ছে নহরে জুবাইদা। 29 নম্বর, আরবীয় জোয়ান অফ আর্ক কাকে বলা হয়? তো আরবীয় জোয়ান অফ আর্ক বলা হয় ওয়ালিদ বিন তারিকের বোন লাইলাকে। 30 নম্বর, বার্মাকি পরিবারের প্রতিষ্ঠাতাকে? তো বার্মাকি পরিবারের প্রতিষ্ঠা হয়েছে খালিদ বিন বার্মাক। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ তোমাদের পরীক্ষায় যেভাবে আসবে এভাবে সুন্দরভাবে গোছানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো, আর এখান থেকেই তুমি খুব ভালো একটি ফলাফল করতে পারবা। তো যাদের প্রয়োজন আছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।